কি কি আবিত্তারা পারবা পারবা পারবা? তাহলে আপনারাও রেডি হয়ে যান, দেখা যাক কার গলায় জোর আছে। ও ভাই রে ভাই, কি কি মনে হচ্ছে ভাবি সব নিয়ে গেছে। আসলে নেয় নাই, নেয় নাই। আপনারা একটু জুসের ঠেলা ঠেলা জেনজেট তো বুঝতে হবে, বুঝতে হবে। এখন সবাই সবাই আমার সাথে আমার সাথে। ও ভাই রে ভাই, ডাইনে বায়ে দেখতে মানা, সামনে পিছে চলতে মানা, সামনে পিছে চলতে মানা, পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়, পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়। ও ভাই রে ভাই, বুরকা গায়ে হিজাব মুখে টিকটক করে সখী নাই, রিল ভিডিও ফেসবুকে দে সাথে করে অভিনয়। বুরকা গায়ে হিজাব মুখে টিকটক করে সখী নাই, রিল ভিডিও ফেসবুকে দে সাথে করে অভিনয়। পর্দার ভেতর কোন সাহসে শয়তান কেমনে যে হামায়, শয়তান কেমনে যে হামায়, পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়, পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়। ও ভাই রে ভার্সিটি কলেজে গেলে চাইয়া দেখি গাছতলায় বৃত্ত হইয়া পুলা মাইয়া একই সাথে। এটা বুঝতে পারছেন? মার কাছ থেকে, বাবার কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে তারা সুন্দরভাবে টাকা আদায় করে নেয়। বলে যে স্কুলে টিউশনের টাকা দিবে, নতুবা মাসিক চাঁদা দিবে, এইগুলা বলে এক টাকা যদি হয় সে নেবে একশো টাকা। এই মেয়েটাই নেয় একশো টাকা, নতুবা ছেলে নেয় একশো টাকা। আবার সবার বেলায় আমি বলতেছি না, কিছু সংখ্যক, সবাই তো আর ইয়ে হয় না, ইয়ে হয় না, উশৃঙ্খল হয় না। ওই যে বাঁশঝাড় আছে না, বাঁশঝাড়, বাঁশঝাড়ের সব বাঁশ কি মসজিদে লাগে? মাঝে মধ্যে কিছুটা এই আপনার বাথরুমের মধ্যেও লাগে। আমার।